Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখো, আমার এমনিতে বাড়িতে থাকতে একদম ভালো লাগে না, তাই আজকে আমি মামার বাড়ি চলে এসেছি। আর মামার বাড়ি এসেই আমাকে দিয়েছে রেশনা জল, আর ভীষণ গরমে তো রেশনা জল আমার ভীষণ ভালো লাগছিলো। তারপরেই আমাকে দিয়েছে আলু চচ্চড়ি আর মিষ্টি। আমি মিষ্টিগুলো প্রায় খেয়ে নিয়েছি, আলু চচ্চড়ি খেয়ে নিয়েছি। তারপরে আমরা মন্দিরে চলে গেলাম, কারণ আজকে আমাদের মামার বাড়িতে না এই শিব ঠাকুরের মন্দিরটা উদ্বোধন হয়েছে, ঠিক আছে। আর এই শিব ঠাকুরটা এসেছে কাশ্মীর থেকে, মানে কাশ্মীর থেকে শিব ঠাকুরটা এসেছে। তোমরা ভাবো আমার কত ভাগ্য যে আমি দেখতে গেছি একে। আর সবাই দিদিরা মামিরা সবাই এখানে লাইন দিয়ে জল ঢালতে যাচ্ছে, কারণ এখানে জলটা হলো চুঁচুড়া থেকে, যেহেতু আমার মামার বাড়ি ধনেখালি, তাই চুঁচুড়া থেকে মানে চুঁচুড়ার ঘাট থেকে জল নিয়ে এসে জল ঢালছে সবাই। তাহলে ভাবো কত রাস্তা। আমাকেও যেতে বলেছিলো, বাট আমার কম্পিউটার ক্লাস ছিল তাই আমি যেতে পারিনি। এখানে আমার দিদি জামাইবাবু সবাই আছে, আর ওদেরকে তো দেখে আমার তো ভীষণ কষ্ট লাগছিলো, কারণ আমরাও তো জল ঢালতে যাই, আর পাগুলো মানে আর পা থাকে না গাইস। তারপরে আর কি এই যে এখানে আগে ছোট্ট করে মন্দির ছিল, এই শিব ঠাকুরটার কথাই বলছি, যেটা কাশি থেকে এসেছে, এই কাশ্মীর থেকে এসেছে, সরি সরি আমি কি বলছি আমি নিজেই বুঝতে পারছি না। তো কাশ্মীর থেকে এসেছে, কাশি থেকে এসেছে। তো অ্যাকচুয়ালি মানে আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি যে কাশ্মীর না কাশি, ঠিক আছে। এসেছে ঠাকুরটা, আর এখানে অনেক সবাই জলও ঢেলেছে, আর ভীষণ মানে ভীষণ ভীষণ ভালো লাগছে আমার, কি বলবো তোমাদেরকে আর। তারপরে এখানে একে একে করে সবাই জল ঢাললো শিবের মাথায়। শিবের মাথায় জল ঢালবার পর ওয়েদারটাও না হালকা মানে হালকা রোদ্দুর হালকা মেঘলা হয়েছিল, সেটাই আমার ভালো লেগেছে। তারপরে আর কি আমি একটা cycle নিয়ে বেরিয়ে পড়ি, কারণ দেখো আমার cycle চালাতে খুব ভালো লাগে। এটা ছিল আমার দাদার cycle, আর এই সাইকেলগুলো না আমি আমাদের পাড়ার মানে অনেক সবাইকেই দেখেছি, মানে আমাদের জনায় অনেক সবাইকে চাপতে দেখেছি, ঠিক আছে। আর এখানে আমি চাপছিলাম, আমার নিজের এত লজ্জা লাগছিলো, আর আমি এতটাই মানে একটু বেঁটে, কি বলবো, সাইকেলটা এতটাই লম্বা যে আমি চাপতে পারছিলাম না। আর সাইকেলটা দেখে না আমার ভীষণ ভালো লেগেছে, জাস্ট চাকাগুলো দেখে তো আমি মানে অবাক হয়ে গেছি, চাকাগুলো দেখতেই ফ্যান্টাস্টিক ছিল। আর সাইকেলটা এত সুন্দর, আর অরেঞ্জ কালার আরও ভালো লেগেছে, চেপে তো ভীষণ ভালো লাগলো। আর এইটা হলো আমার দিদির ছেলে। দিদির ছেলে কি করেছে দেখো, জল নিয়ে ও বলছে কিনা যে ও জল ঢালতে যাবে শিবের মাথায়, ঠিক আছে। আসলে সকালবেলা ওরা জল ঢেলে ফেলেছে, কিন্তু ছেলে মানুষ বলে আবার জল ঢালতে এসেছিলো এখানে। তারপরে আমরা সবাই মানে যারা যারা সকালে জল ঢালেনি তাদেরকে মানে দুধ দিয়ে শিবের মাথায় জল ঢালবার জন্য এখানে সবাই লাইন দিয়েছিলো। আর আমি সেই মুহূর্তে এখন ভিডিও করছিলাম, তারপর আমিও ঢাললাম। তারপরে এখানে সবাই মিলে আরে আনন্দ করলাম, ভীষণ গান বাজনা হচ্ছিলো, প্রসাদে নাম লিখলাম, প্রসাদটা দিলাম। আর তারপরে এটা মানে আমাদের দুর্গা মন্দির তলা, আর এখানেই দেখো খাওয়াবে, এখানে খাওয়ানোর এখানে তারপরে আমার দাদারা সব এই টেবিলগুলোকে মানে পাতছিল কীভাবে পাততে হবে। এখানে আমার দাদাকে ভীষণ বিরক্ত করছিলাম, এটা আমার বড় দাদা, আর ছোট দাদা ওইখানে আছে, ওরা সব কাজ করছে। দেখো এটা আমার ছোট দাদা। তো দুজনে মিলে দেখো দু ভাই মিলে কাজ করলো কত। কাজ করবার পর এখানে আমি বাড়ি ফিরে এলাম, আমাকে আখের রস কিনে দিয়েছিল। তারপরে দুপুরে লাঞ্চ করে আমি বাড়ি ফিরে গেলাম, কারণ আমাকে বাড়ি যেতে হতো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye guys.